বাগুইআটিতে কালো ট্রলিব্যাগ বন্দি মহিলার মৃতদেহ উদ্ধার ঘটনায় গ্রেপ্তার কৌশিক প্রামাণিক নামে এক যুবক। সূত্রের খবর, ধৃতের সঙ্গে সমাজ মাধ্যমে আলাপ হয় মহিলার, সেখান থেকেই গড়ে ওঠে বিবাহ বহির্ভূত সম্পর্ক। পরবর্তীতে সম্পর্কের অবনতি হলে কৌশিক শ্বাসরোধ করে মহিলাকে খুন করে বলে অভিযোগ। আপাতত আন্দোলন প্রত্যাহার করল চাকরিহারা শিক্ষকরা। আন্দোলনকারীরা জানিয়েছেন, তাদের দাবি আংশিকভাবে পূরণ করা হয়েছে। ডিআই অফিসে পাঠানো তালিকায় অনেক যোগ্য শিক্ষকেরই নাম নেই। দুদিনের সময় দেওয়া হয়েছে ভুল সংশোধনের, না হলে বিকাশ ভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদিও শহীদ মিনারে নির্ধারিত আজ ও কাল চলবে আন্দোলন। পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় আটকে পড়া পর্যটকদের ফেরাতে রেলের উদ্যোগ। বিশেষ ট্রেনের ব্যবস্থা করল তারা। পর্যটকদের সুবিধার্থে জম্মু রেল স্টেশনে হেল্প ডেস্ক খোলা হয়েছে। পর্যটকদের ঘরে ফিরতে যাতে কোনো অসুবিধা না হয় তার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে রেল। পহেলগাঁও সন্ত্রাসে অভিযুক্ত দুই জঙ্গির বাড়ি উড়ল বিস্ফোরণে। জানা গিয়েছে, আসিফ শেখ এবং আদিল গুড়ি দুই জঙ্গির বাড়িতে মজুদ ছিল প্রচুর বিস্ফোরক। ভূস্বর্গে পর্যটন খুনের ঘটনায় তদন্তে উঠে আসে আসিফ শেখের নাম। প্রধানমন্ত্রীর দেওয়া হুঁশিয়ারির চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হলো পেহেলগাঁও কাণ্ডের মাস্টারমাইন্ড আসিফ শেখ এবং আদিল গুড়ির বাড়ি। পহেলগাঁও হামলায় প্রধানমন্ত্রীর হুঁশিয়ারির পর প্রত্যাঘাত ভারতের। কাশ্মীর জুড়ে জঙ্গি দমনে বড়সড় সাফল্য পেল ভারতীয় সেনা। বান্দিপোড়ায় সেনা অভিযানে নিকে শীর্ষ লস্কর জঙ্গি আলতাফ লাল্লি। কাশ্মীরে লস্করের শীর্ষ কমান্ডার ছিল সে। পহেলগাঁও হামলায় সরাসরি তার কোনো যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে গোয়েন্দারা। পহেলগাঁও কাণ্ডের পর এবার কাশ্মীরের কুলনার বাজিপোড়া এলাকায় জঙ্গি ও নিরাপত্তারক্ষীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটল। এলাকায় জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে শুক্রবার তল্লাশি অভিযান চালায় সেনাবাহিনী। অভিযানের সময় নিরাপত্তারক্ষীদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। পাল্টা জবাব দেওয়া হয়েছে, হতাহতের কোনো খবর নেই। প্রায় সাত দশক পর শুরু হচ্ছে রাস্তা সংস্করণের কাজ। বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান সীমান্তবর্তী দামোদর নদের দুর্গাপুর জলাধারের ওপর রাস্তা সংস্কারের কাজ চালু হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালে ব্যারেজ তৈরি হওয়ার পর এটি প্রথম রাস্তা সংস্কারের কাজ। যাতায়াতের জন্য ব্যারেজের ডাউনস্ট্রিমে নদীর ওপরে বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। সংস্করণের সময় লাগবে প্রায় দু মাস। ফের বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো বীরভূমের দক্ষিণ সিজা গ্রামে। শেখ সুরজু নামের এক ব্যক্তির বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনাটি ঘটে। যদিও বিস্ফোরণের দায় অস্বীকার করেছে সে। কেউ বা কারা তার বাড়িতে বোমা রেখে গেছে বলে দাবি করা হয়েছে। ঘটনার তদন্তে সাঁইথিয়া থানার পুলিশ।